তো গেস বিডি সার্ভারের জন্য গ্যানিও ফ্রি ফায়ার একটা গিভির আয়োজন করেছে যেখানে গেস গিভির মধ্যে তোমরা যে পার্টিসিপেট করো না রামাজান গিভি সেটা এবং এখানে তোমরা পার্টিসিপেট করলে তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেয়ে যাবে এম এইটি সেভেনের একটা গান স্ক্রিন যেটা কিন্তু তোমাদের মেল বক্সের মধ্যে দেওয়া হবে তো গেস কি গিভির অ্যালামেন্টস রয়েছে এবং কী কী রুলস আছে না আছে তোমাদের এ টু জেড বলবে তো ফার্স্ট টাইম চলো গেছে আমি বলে দিই গিভির ব্যাপারটা তো বন্ধুরা এখানে গ্যানিও ফ্রি ফায়ার গেছে একটা পোস্ট করেছে যেখানে লিখেছে রামজান গিভি এবং কি সেখানে লিখেছে ফ্রি ফায়ারে এমন একজন ইউনিফর্মের টাক করুন যার জন্য আপনি কৃতজ্ঞ এবং কেন তা বলে দিন মানে কিসের জন্য কৃতজ্ঞতা সেটা বলতে হবে এবং গিস এখান থেকে গিস আরও কিছু লেখা দিয়ে তুমি যদি নিচে থেকে ওখানে লেখা রয়েছে নতুন এমন এইট সেভেন গান স্ক্রিন যেটা সুযোগ পান মানে বুঝতে হবে যে সম্পূর্ণ খুঁড়িতে কিন্তু দেওয়া হবে আর কি এই যে গিভিটা দেখলে না এই গিভির মধ্যে তোমরা কী করে পার্টিসিপেট করবে না করবে চলো বন্ধুরা তোমাদের আমরা জানিয়ে দিই তো বন্ধুরা এর জন্য তোমরা কি করবে কি তোমাদের হোম স্ক্রিনে চলে আসবে ফোনের এবং এখান থেকে তোমরা ইনস্টাগ্রামটা ওপেন করবে এবং কি করার পর তোমরা এখানে সার্চ করবা ফ্রি ফায়ার ভিডিও অফিসিয়াল মানে ফ্রি ফায়ারের মানে বাংলাদেশ অফিসিয়াল আইডিটার মধ্যে তোমাদের প্রবেশ করতে হবে হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো এবং কি ওইখানে প্রবেশ করবে এবং কি তোমাকে এখানে বলছো কন্টেন্ট ক্রিয়েটারের উপর তোমার সব থেকে বেশি অভিজ্ঞতা কাকে ভালো লাগে না লাগে শুধুমাত্র বাংলাদেশের ইউটিউবারদের নাম করতে হবে ঠিক আছে এবং ইস এটা শুধুমাত্র বাংলাদেশ সার্বারের প্লেয়ারের জন্য কিছু ওয়ার্কিং করেছে এবং ইস এখান থেকে তোমার অবশ্যই কিন্তু ফ্রি ফায়ার ভিডিও সার্ভারের যে অফিসিয়ালটা আছে না ওটা অবশ্যই তোমরা কিন্তু আগে ফলো করে রাখবো হলে কিন্তু হবে না এবং এখানে দেওয়া আছে আমাদের রামাজন গিভিয়া এটার উপর ক্লিক করবা এবং এখানে যদি দেখো তাহলে কিন্তু এখানে অনেক কয়টা কমেন্ট করা আছে অলরেডি এইখানে কমেন্টগুলা দেখে তোমরা কিন্তু অভিজ্ঞতা করতে পারো মানে কি করবে কমেন্ট করবে না করবে এ টু জেড তোমরা কিন্তু বুঝতে পেরেছো অনেকে কিন্তু কমেন্ট করে ফেলেছে তো বন্ধুরা এইখানে তোমরা কি করবে এই ধরনের তোমার কোন ইউটিউবারকে ভালো লাগে সেই ইউটিউবারের সম্পর্কে কিছু তোমাদের লিখতে হবে যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এবং কি এখানে লেখার পর সবসময় কি একটা জিনিস মনে রাখবো যে তোমাদের ইউআরডি ডিটা কিন্তু দিতে হবে না হলে তোমরা কিন্তু মেল বক্সের মধ্যে কিন্তু গিবিটা পাবে না অবশ্যই তোমরা কি এখানে কমেন্ট করার পরে শেষের দিকে তোমরা কিন্তু তোমাদের ইউআরডি ডিটা দিয়ে দেবে এবং তুমি যদি উইনিং হয়ে থাকো না তাহলে দু তিন দিনের মধ্যে তোমরা পেয়ে যাবো এটি সেভেন এর গান স্ক্রিনটা তো এই ছিল আজকে ভিডিও ভিডিওটা তোমাদের কার কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা আর এরকম ভিডিও তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে তো তো তুমি ভালো দেবো থ্যাংক ইয়ার দেখা হবে পরেক্স ভিডিওতে